বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মুসলিম উম্মাহ আজকে আনন্দিত। বাংলার একজন সিপাহ সালার তিনি মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবাসে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাকে জালেমের কারাগার থেকে মুক্তি দিয়েছেন।
নির্যাতিত একজন আলেম জেলখানায় ছিলেন, নির্যাতিত জালেম তারা মাজলুম হিসেবে ছিলেন। তো মাজলুমকে কারামুক্ত হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষই তৌহিদি জনতাই তারা আনন্দ ভোগ।
আলহামদুলিল্লাহ, লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। কি পরিমাণ আমরা আনন্দিত সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আসল মূলত ভালোবাসা, এই রোদকে আমরা রোদ মানি না, আমরা রক্তকে রক্ত আমরা মানি না, আমরা ভালোবাসাকে প্রাধান্য দিই লিল্লাহিয়াতের।
হুজুরকে ভালোবাসার অন্যতম একটি কারণ হলো হুজুর ইসলামের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হুজুরের মাধ্যমেই সর্বপ্রথম বাংলাদেশে ইসলামের খেলাফত কায়েম করার তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মুসলিম উম্মাহ আজকে আনন্দিত। বাংলার একজন সিপাহ সালার তিনি মুক্তি পেয়েছেন। শুধু তাই না, শুধু বাংলাদেশ বললে ভুল হবে, বাইরে কান্ট্রি যারা মামুনুল হকের ভক্ত, যা আলেম উলামাকে বিন্দু পরিমাণ ভালোবাসে, হক পথকে ভালোবাসে, তারা আজকে সারা বিশ্বে তারা আজকে আনন্দিত। এই আনন্দ প্রকাশ করার মতো নয়। এই আনন্দ শুধু মুসলিম উম্মার জন্য, এই আনন্দ শুধু আমরা কওমি মাদ্রাসা যারা ছাত্র তাদের জন্য না, আম জনতা সকলের জন্য, শুধু আমাদের জন্য না, আপনাদের জন্য। আপোষহীন সংগ্রামী নেতা পাওয়া অনেক কঠিন, কিন্তু ওনার মতো একজন আপোষহীন নেতা পাওয়া এবং যে আমরা পেয়েছি তার জন্য আমার সৌভাগ্যবান। আল্লাহ তাআলা লাকাল হামদু লাকাশ শুকর, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য এবং কি তাকে আমরা পাওয়ার জন্য আমরা কাঁদছি। আল্লাহ তাআলা মালুম, আল্লাহ ভালো জানে। আমরা চেষ্টা করব, আমরা এগিয়ে যাব, আল্লাহ তাআলা সফলতা দান করবেন, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। এটা তো আপনারাই জানেন ভালো, এটা জাতি জানে, এটা এখানে বলার কিছু নাই। আপনারা মিডিয়া যারা আছেন, আপনারা সবসময় নিয়মিত আপনারা নিউজ করেছেন এবং নিউজ করে আপনারা সেটা মিথ্যা প্রমাণ করেছেন, এটা আমাদের বলার কিছু নেই, এটা আপনারা ভালো জানেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ, লাকাল হামদু লাকাশ শুকর। কি পরিমাণ আমরা আনন্দিত সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
অনুভূতি গেছে না, মনের একবার খোরাক মানে মনটা শীতল হয়ে গেছে। এই যে আমরা এই আসাদগেট থেকে দৌড়ে প্রাণ ভরে মানে শুধু এক নজর দেখার জন্য উত্তরা থেকে একবারে বাইতুল মুমিন মাদ্রাসা থেকে আসছি।
আমরা উত্তরা থেকে এসেছি, এসে দেখি আমরা সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। উত্তরা বাইতুল মুমিন মাদ্রাসা থেকে এসেছি, এসে দেখি সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা পিছন থেকে সবাই দৌড়ে এসেছি। এটা আসল মূলত ভালোবাসা। এই রোদকে আমরা রোদ মানি না, আমরা রক্তকে রক্ত আমরা মানি না, আমরা ভালোবাসাকে প্রাধান্য দিই লিল্লাহিয়াতের জন্য।
আপনারা তো রোডে দেখছেন আনন্দ উচ্ছ্বাস, সারা বাংলাদেশে তো আসতে পারে না। আজকে আসার কারণেই যারা যারা যে জায়গা থেকে আসছে আনন্দের শেষ নাই, মানে বিশাল আনন্দ, আনন্দের শেষ সীমা নাই। মানে আল্লামা মামুনুল হক মুক্তির পাওয়াতে সারা বাংলাদেশে তৌহিদি জনতা আনন্দের সীমা নাই, শেষ নাই। আপনারাও মিডিয়া ধারণ করেছেন, আপনারাও সুন্দরভাবে আনন্দ চিত্তেই মিডিয়া ধারণ করেছেন। কারণ যারা নির্যাতিত, নির্যাতিত একজন আলেম জেলখানায় ছিলেন, নির্যাতিত জালেম তারা মাজলুম হিসেবে ছিলেন। তো মাজলুমকে কারামুক্ত হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষই তৌহিদি জনতাই তারা আনন্দ ভোগ করছে। আমরাও করছি, সাথে সাথে আপনারাও করেছেন, আলহামদুলিল্লাহ।
ভাই, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি যতটুকু বুঝি হুজুরে ভালোবাসি এই কারণে আসছি, বুঝতে পারলেন? সবাই যারা আসছে সবাই ভালোবাসে আসছে। এছাড়া আমরা তো আর দেশে অনেক কিছু করে ফেলবো এরকম বিষয় না। যদি জিজ্ঞাসা করতে মন চায়, আমাদের দায়িত্বশীল আছে যারা মামুন সাহেবের পর্যায়ে, তাদেরকে জিজ্ঞাসা করে তারা উত্তর দিতে পারবে ভালো মতো।
আমরা আজকে এখানে আসলাম হযরতকে সংবর্ধনা দেওয়ার জন্য।
আসলে আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবাসি একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাকে জালেমের কারাগার থেকে মুক্তি দিয়েছেন। আসলে আমরা কাউকে ভালোবাসি আল্লাহ তাআলার জন্য এবং কাউকে অপছন্দ করি আল্লাহ তাআলার জন্য। হুজুরকে ভালোবাসার অন্যতম একটি কারণ হলো হুজুর ইসলামের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে এবং বাংলার তৌহিদি জনতাও ইসলামকে অনেক ভালোবাসে। ইসলামকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য তৌহিদি ইসলামী জনতারা কাজ করে যাচ্ছে এবং যারা জালেম তারা যুগে যুগে মুসলমানদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে যাচ্ছে। তারপরেও মুসলিম তৌহিদি জনতা আলেমগণ ইসলামকে বিজয় করার জন্য, আল্লাহ তাআলার কালিমাকে উড্ডীন করার জন্য যত কষ্ট সহ্য করে যাচ্ছে। এর ফলে একটাই আমাদের চাওয়া, আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশ সহ সারা বিশ্বে ইসলামকে বিজয়ী করে, ইসলামী খেলাফত মজলিস কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই হুজুরের মাধ্যমেই সর্বপ্রথম বাংলাদেশে ইসলামের খেলাফত কায়েম করার তৌফিক দান করুক, আমিন।